আসেন আসেন ভাই, কি ওই কি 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 এই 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 দাঁড়া দাঁড়া, কি কি ভাই? এ আরে গাছ কি পাগল হয়ে গেলেন ভাই, কি?
আরে ভাই গেলাম। আরে ভাই স্টিকার করে গাড়ি দিছে, গাড়ি বেলে 100% গ্যারান্টি দিয়েছে, এই গাড়ির টাঙ্কি সমস্যা, এই আমি দিব মিয়া মানুষের 13,000 টাকা বাইক দিব, 10 বছরের কাগজ করা গাড়ি দিব, আবার টাঙ্কির গ্যারান্টি দিয়ে দিব ভাই।
আরে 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 আল্লাহ, কি কি ভাই, ভাই টাঙ্কি কি
এই যে Pulsar, এই গাড়ি টাঙ্কি নষ্ট করে দিব আমি, এটা রাখতাম না, কাস্টমারে দিতাম না ভাই।
মানে কি এই মানে নষ্ট টাঙ্কিটা দিবেনই না?
এই যে এটা দিতাম না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক, বুঝছি বুঝছি বুঝছি।
এটা দিতাম না ভাই, এই ব্যবসা করতাম না ভাই, বাঙ্গা চূড়া দিয়ে ব্যবসা করতাম না ভাই, ঠিক আছে ভাই।
মানে আজকে গাড়ি গ্যারান্টি সহকারে কিনবে, মানে বাঙ্গাসুরা কোনো ব্যবসা না, যা হবে গ্যারান্টি সহকারে।
ভাই ওই যে করলাম না 13,000 টাকার গাড়ি দিব, পেপারসের গ্যারান্টি দিব, টাঙ্কির গ্যারান্টি দিয়ে দিব ভাই সাথে।
মানে এক কথায় ভাবেন 13,000 টাকা আজকে বাইক দিতে হবে টাঙ্কি গ্যারান্টি, এরকম ভাঙাচোরা টাঙ্কি পাবেন না কিন্তু।
ভাই এই যে দেখেন এই গাড়ি টাঙ্কিটা কি সুন্দর না ভাই, এটা স্টিকার করা ছিল, মাঝে টাঙ্কি একবারে ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্টিকার করে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা ভাই ঠিক হইব?
না না, এগুলো কাস্টমারকে দেওয়া যাবে না।
আমি আবার স্টিকার করে কাস্টমারে দিতাম, কাস্টমার যাইবো আর গাইলাইবো ভাই।
না না, না না, এগুলো করা যাবে না, কাস্টমার স্যাটিসফ্যাকশন রাখতে হবে।
ভাই এই জন্য এই জিনিসটা আমি ঠিক তো করতাম না, লাইভে দেখাই দিলাম ভাই।
লাইভে দেখা দিলেন ভাঙিয়া।
ভাই ভুইয়া মোটর তো বাটফারি ঝিটারি করে ব্যবসা করে না ভাই।
ওকে, আসলে তো এ করা উচিতও না।
ভাই ভুইয়া মোটর সবসময় কথাবার্তা প্রমাণে পেপারসে সব বিশ্বাসী, তারপরে ব্যবসা করে ভাই।
ওকে, কোথায় আসতে পারছি ভুইয়া মোটরস আসতে হলে?
ভুইয়া মোটরসের লোকেশন একবার ইজি, বাংলাদেশের বুকে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণারিফেল 1 নম্বর গেট। আর ভুইয়া মোটরসে পাবেন কিন্তু 13,000, 15,000, 14,000-এ হিউজ পরিমাণ বাইক ভাই।
আজকে বলা যায় 100 প্লাস বাইক আছে মোটামুটি,
ভাই 130টার উপরে বাইক আছে। জিক্সার মনোটন দিব ব্ল্যাক কালার, অনলি কত জানেন?
130টা। কত ভাই?
95,000, আবার 10 বছর নাম্বার করা গাড়ি ভাই।
আবার 10 বছরের নাম্বার।
25-এর গ্রাফিক দিব 1,08,000 টাকায় ভাই।
জিক্সার
ভাই Pulsar দিব ভাই 42,000-এ ভাই।
42,000-এ,
MT-50 দিব মাত্র 40,000-এ ভাই।
40,000 MT-50,
ভাই ওই যে কইলাম না 13,000-এর নাম্বার করা গাড়ি দিব, 10 বছরের নাম্বার করা, পেপার টাঙ্কির গ্যারান্টি ভাই।
ওইটা টাঙ্কি গ্যারান্টি।
এই বাঙ্গা চূড়া দিতাম না ভাই।
ওকে, কোথায় আসতে ভাই বলো, লোকেশন তো বলেছেন, যদি কেউ না আসতে পারে তার জন্য কুরিয়ারের ব্যবস্থা রাখছেন কিনা বলুন তো?
আমাদের লোকেশন ভাই, যারা না আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে দেখা ভিডিও কলে, ইমুতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বাইক পেপার সব ভিডিও কলে দেখা পুরো বাংলাদেশের 64টা জেলায় কিন্তু অনলাইনে কুরিয়ারে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা বায়না দিতে হবে, আপনার কুরিয়ার চার্জ যাবে 3,000 টাকা, ঠিক আছে।
ওকে
আর আমাদের লোকেশন অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানা প্রাণারিফেল 1 নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন তাহলে একবার এই যে লোকেশন নরসিংদীর বুকে 5 দোনা মোড় আসতে হবে। গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলেও 5 দোনা মোড়, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলেও 5 দোনা মোড়। আর 5 দোনা মোড় নাইমা বললে হবে পলাশ জামালপুর যাবো, মাত্র 30 টাকা সিএনজি ভাড়া নিবে।
ওকে
আর যদি টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন তাহলেও ইজি লোকেশন, টঙ্গী আবদুল্লাপুর থেকে বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নাইমা সিএনজি অথবা রিক্সা আসবেন, মাত্র 10 টাকা নিবে পলাশ জামালপুর। আর স্ক্রিনে দেওয়ার তো নাম্বার তো থাকবেই, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, শুরু করবো কোন দিক থেকে বলুন তো? আচ্ছা, Pulsar XL, ওকে, X connect, double disc,
ভাই এই যে Pulsar আছে ভাই, এই যে পাহাড় পর্ব ঘুরে এসে টাকা দিবেন এক্সেল ভাই। ভাই এই যে কি দেখছেন, X connect ভাই, super fresh কন্ডিশনের এক্স কানেক্ট ভাই।
ওকে,
এই যে ফিঙ্গারের কাজ করবে দেখ, ভাই গাড়ির সাউন্ড দেখছেন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ফিঙ্গারে ও অস্থির অস্থির, যাক ভালো লাগছে। আবার মনোটন,
এই যে এই যে এই যে লাখের নিচে দিতেছি আজকে 1,08,000 টাকায় দিতেছি মনোটন ভাই।
মনোটন, ও মাই গড। আচ্ছা এ এ এ আরেকটা আছে, আরেকটা, ও আরেকটা আছে তো,
ভাই গাড়ির তো ভাই এই যে খানদানি বংশের টুকিটা, খানদানি বংশের অরিজিনাল আর সব কিছু এখনো জাপানি আছে।
আরেকটা আছে না এখনো জাপানি।
আজকে একবারে 1,30,000 টাকা দিই ভাই।
কত? আর একটু কমে দিন যান, কমে দেন, কমে দিন, কমে দিন।
ভাই 21-এর মডেল গাড়ি দিতেছি আজকে কত জানেন?
কত কত?
মাত্র 60,000 টাকা ভাই, 58-তে দিয়ে দিব ভাই।
আর একটু কমে দেন যান, 55 দিয়ে দিন, পারবেন।
গাড়ি তো আজকে এই যে গাড়িগুলো দেখতেছেন না, গাড়ি কিন্তু এইগুলা না, আরো গাড়ি আছে ভাই।
হিউজ পরিমাণ গাড়ি। কার কই আছে গাড়ি?
ওই যে আগে ভিতরে গাড়িগুলো দেখে,
চলেন আজকে ভিতর থেকে শুরু করি, চলেন নাকি?
আজকে ভিতর থেকে শুরু করি ভাই।
ও ও রে, শোরুম তো এখানে না, আরো তো মনে গাড়ি আছে না?
ভাই গাড়ির অভাব নাই মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় ভাই গাড়ির অভাব নাই ভাই।
ওকে চলেন আজকে এই, চলেন আজকে স্কুটি দিয়ে শুরু করি।
এই যে স্কুটি দিয়ে শুরু করবো আজকে ভাই, আজকে স্কুটি দিয়ে শুরু করি
স্কুটি আছে স্পেশাল যাদের পছন্দ আছে কম কম টাকার ভিতর।
ভাই। এই যে মিটারে দেখাইতেছে তেল নাই,
হ্যাঁ তেল নেই না,
এটা আপনার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা স্কুটি, ঠিক আছে?
10 বছর নম্বর স্কুটি। ওকে
এটা আজকে দিতেছি মাত্র 42,000 টাকা ভাই।
42-এ, 40-এ,
40-এ দিচ্ছি ভাই, 40-এ চালা দেখা ভালো লাগলে তারপরে নিবেন। ইঞ্জিনে যদি 2 টাকার কাজ থাকে তাহলে ভাই গাড়ি নেওয়া লাগবে না, আপনার গাড়ি ভাড়া ফেরত দিব ভাই।
40,000 মাত্র, ডিজিটাল প্লেটের।
40,000-এ ভাই। ভাই ডাবল ডিস্কের ম্যাক জেড দিব আজকে কত জানেন ভাই?
কত?
মাত্র 50,000 টাকায়।
50 ডাবল স্পেসে
ডাবল ডিস্কের ম্যাক জেড আবার নাম্বার করা গাড়ি ভাই।
নাম্বার করা 48।
ভাই মাত্র ভাই জান দিলাম 48-এ দিলাম ভাই।
আর ভাই কি কইলাম, দিছেন?
ভাই দিছি তো ভাই, 48-এ দিব ইনশাআল্লাহ, সম্মানই হবে ভাই।
আসলে সম্মানই হবে ইনশাল্লাহ।
65-তে Pulsar ভাই, 13 মডেল মাত্র 65 ভাই।
কত মডেল ভাই এটা? 13 মডেল না? 65 না 62?
ভাই 62-তে দিব কেউ?
আপনি দিবেন?
চান ভুইয়া মোটর থেকে 62-তে Pulsar দিলাম, 10 বছরের নাম্বার করা ভাই।
আসলে হয়ে যাবে সম্মানী। 10 বছর নাম্বার। ওকে 60 55, 55, 55 দেন, 55 দিয়ে দেন, দিয়ে দেন।
60,000 Discover এসটি দিলাম ভাই। ভাই 60,000 ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দিলাম 55 ভাই।
ওকে Rtr 70 আরো কমা দেন যান।
ভাই Rtr মাত্র 70,000 টাকা ভাই, 70 Rtr ভাই, নাম্বার করা গাড়ি ভাই, নাম্বার করা।
কত মডেল? নাম্বার করে না? আর একটু কমা দেন যান, আর একটু কমা দিলে তো ভালো হয়।
যান 68-তে দিয়ে দিলাম ভাই, 68 ভাই। হৃদয় ভাই আমি কিন্তু যে প্রাইসে বাইক দিতেছি ভাই, পাইকারি ব্যবসায়ী ভাইরা কিন্তু নিতে পারবে।
পারা যান 65, 65, 65 যান, কত না? হ্যাঁ ব্যবসা করো 65, জিতবে, জিতবে মানে
65-তে দিলে কি কাস্টমার জিতবে ভাই? যান দিলাম 65-তে দিলাম ভাই।
শিওর।
ভাই এই যে 75-তে Pulsar NS, ভাই Pulsar S, ঠিক আছে, Pulsar এস 10 বছরের নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই, মাত্র 75।
75 Pulsar NS, এস এসে 75, 10 বছর মাত্র কত? 70, 70, 70, 70 দিলাম 70।
যান দিলাম 70 দিলাম ভাই। আজকে সব জায়গায় ধামাকা দিলাম ভাই।
ওকে 26 সালে সেরা অফার।
এই যে 30 সাল পর্যন্ত আপডেট, আবার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আজকে মাত্র 80,000 টাকা।
ওকে এফজেড, এফজেড দিবেন কত? কি গো 80,000?
যান 78,000 টাকা ভাই, 75-এ ভাই।
আরে 75-এ লাগান দেখি, আর 74-এ লাগান তাহলে।
ভাই ব্যবসায়ী বাইরে নিয়ে ব্যবসা করতে পারবো এই গাড়ি ভাই।
তাহলে 74 দিয়ে দেন, 74 দিয়ে দেন, পারবো ব্যবসাটা করবো, ব্যবসা করবো।
ভাই যান 74 দিলাম ভাই।
ওকে, এটা কি অবস্থা বলে?
ভাই রাস্তার রাজা, রাস্তার কিং Discover 125, 10 বছরের number, digital number, smart card.
রাস্তা কি 125। ওকে, দাম কেমন?
রাস্তা পার হইবেন আর মালিকের সাথে দেখা করবেন। আমাদের দোকানের আইসা রাস্তা পার হইলে মালিকের সাথে।
মালিক এখানকারই বোঝা গেছে।
জি, এটা আজকে মাত্র 68,000 ভাই।
দিবেন কত? 68 না 65, 65 নিচে দিতে হইব।
যান 67 ভাই, 65 নিচে যান, 65 দিলাম, দিলাম ভাই।
64, 64, 64 আসলে হয়ে যাবে 63।
ভাই হৃদয় ভাই, আপনি যেমনি দাম দেওয়াইতেন, প্রতিটা গাড়িতে দাম কমাইতেছেন ভাই, ব্যবসায়ীদের মতো আপনিও ধরছেন আমারে ভাই। আমি তো ব্যবসায়ীগর কাস্টমার, খুচরা ব্যবসায়ী সবারই পাইকারি দিই, ঠিক আছে ভাই।
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, সব দিয়ে দেন, থাকবে না কোনো গাড়ি,
অনেক দূর দূর থেকে অনেক বাইরে আইসা গাড়ি নেয়, ভালোবাসা রইল ওই ভাইদের জন্য এবং দোয়া রইল বাইরে যে সফলভাবে ব্যবসা করতে পারে।
ব্যবসা করতে পারে।
আর সবসময় আমরা বলে থাকি ভুইয়া মোটরসের পেপারসের গ্যারান্টি আজীবন ভাই।
ওকে বেশ, ওকে
আপনার আমার গ্যারান্টি নাই, গাড়ির গ্যারান্টি নাই, কিন্তু পেপারসের গ্যারান্টি আজীবন।
অবশ্যই,
অনলাইন চেক দিবেন, তারপরে নেবেন গাড়ি। যদি কোনো ভাই যদি বলতে পারে ভুইয়া মোটরস থেকে ডুপ্লিকেট কাগজের গাড়ি পাইছি ভাই, ওই বাইরে 20,000 টাকা পুরস্কার দিব ভাই।
ওকে গ্যারান্টি সহ করতে পারবে। এই যে প্যাশন প্রো সেলফের না ডিস্ক ব্রেক, এটা প্যাশন প্রো 45।
এই যে প্যাশন প্রো সেলফের ভাই, ডিস্ক ব্রেক আবার মাত্র 45, 44 যান, যান 40-এ দিলাম মিয়া, 40-এ দিছি আজকে ভাই, 40-এ ডিস্ক ব্রেকের ফ্যাশন 52,000 এনে দিলাম।
আরে ভাই আজকে 42, 40-এ দিছেন, 40-এ ডিস্ক ব্রেকের প্যাশন প্রো। 52,000। আর এটা digital
ভাই digital meter, digital number, smart card, 10 বছরের নাম্বার ভাই।
এটা 45 আজকে, 45, 45, 46, 46, 47।
যান 48 করে দিলাম ভাই, মিলান না ভাই, ভাই ভাই 47 যান, 47 ভাই।
ওকে, এটার কি অবস্থা?
RX 115 ভাই, RX যারা চিনে 115 তারাই চিনে ভাই।
আর এস 115 দিবেন কত? ওকে
115 মানে 100 সিসি মানে অনেক কিছু, অনেক তফাৎ আছে ভাই।
দিবেন কত আজকে? এটা
115 আজকে মাত্র 90,000 টাকা, 88তে দিলাম ভাই আজকে ভাই।
90। আরে 85 দিয়ে দেন,
জিনিস দেখতে হইব তো ভাই।
অরিজিনাল মাল বুঝছি।
ভাই অরিজিনাল মাল, খাঁটি বাংলাদেশি ভাই।
কত দিবেন? 80,
ভাই 88 যান, 87তে দিলাম ভাই, যান 85তে দিলাম হৃদয় ভাই।
80, 85 তাইলে 85 উপরে। সিডিআই, CD 80, পাকিস্তানি CD 80,
ভাই সিডি ভাই, Pakistani ভাই। ভাই কালারটা কেমন ডিসকালার না ভাই? ভাই অরিজিনাল কালার তো ভাই, খুঁজা পাইবেন না, টাকা দিয়েও পাইবেন না ভাই।
অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালারটা ওখানে রয়ে গেছে।
অরিজিনাল কালারে পাকিস্তানি কি পাওয়া যায় না ভাই।
CD 80 পাওয়া যায় না স্বাভাবিক।
আজকে মাত্র 35,000 টাকা, বাটা 35 ভাই, 32 হবে যান, 34-এ দিলাম হৃদয় ভাই।
মাত্র বাটার রেট 32, 32, 32, 33 দিলাম, দাম দিলাম, দিলাম
ভাই কাগজের থেকে দাম কয়টা? 10 বছরের কাগজের দাম 30,000, যান 33-এ দিলাম ভাই।
30,000, 3,000 টাকা গাড়ি নিব। আসলে কি 3,000 গাড়ি পাওয়া যায়?
ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঘরে বসে বাইক নেবেন, বিশ্বাসের সাথে নেবেন, পেপারসের গ্যারান্টি ভুইয়া মোটর। আর যদি পেপার ডুবলি ধরতে পারেন 20,000 টাকা জরিমানা দেবেন ভাই।
ওকে, গাড়ি শেষ না, মাত্র শুরু হয়েছে। এই যে বাহিরে কিন্তু ফুল ভর্তি গাড়ি আছে।
ভাই আয়েন মাত্র এই যে 13,000 টাকা গাড়ি তুমি বলছি না ভাই, ভাই 13,000-এর গাড়ি টাঙ্কির গ্যারান্টি ভাই, টাঙ্কিও গ্যারান্টি।
13,000 গাড়ি আছে, টাঙ্কি ওভার গ্যারান্টি।
এই দেখছেন না, বাঙ্গা ট্যাঙ্কি, নষ্ট ট্যাঙ্কি ভুইয়া মোটরস দেয় না ভাই।
13,000 বাইক
ভাই 10 বছরের নাম্বার করা, পেপারস অনলাইন চেক দিয়ে নেবেন, প্লাস গাড়ির ট্যাঙ্কিও গ্যারান্টি, ইঞ্জিন তো ভাই গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে?
মাত্র, টাঙ্কিও গ্যারান্টি। আর একটু কমাই দিয়ে দেয় না, আসলে সম্মানই করে দিয়ে দেবো না, পারলে একটু করেন।
মাত্র 13,000 টাকা ভাই, কমান দেয় আসলে সম্মান করবো ইনশাল্লাহ ভাই।
এই যে এটা কি অবস্থা?
এই যে 20-এ হিরো স্প্লেন্ডার, আরে 18-তে দিলাম ভাই।
হিরো স্প্লেন্ডার 18-তে।
এই যে 20,000 টাকা সিডি ঠিক আছে, যান 17,000 20,000, যান 18 দিলাম ভাই, 17 18, যান 17 17 17 17 দিলাম ভাই, 17 জোড়া দিলাম ভাই।
এ ভাই এটা 17, 17 আছে, 17 স্প্লেন্ডার জান। এটা 20 কা, এটা 17 17, দুইটাই 17 17 17 17, যার যেটা লাগবে 17 17-তে। ওকে, জোড়া বাইক 17-তে, বাটারফ্লাই ডিস্ক ব্রেকে বাটারফ্লাই আজকে বাটার রেটে হবে জান।
হৃদয় ভাই, এই যে বাটারফ্লাই ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফি স্টারের গাড়ি ভাই, মাত্র কত জানেন?
কত কি করে বলছি?
মাত্র 25,000 টাকা।
22,000 টাকা আজকে এটা।
কি করুন ভাই, আপনি তো পুরা ধোয়া ছুটে লাইছেন।
22, 22, বাটার রেট মানে বাটার দয় দিয়ে দিব জান, 22-এ দিয়ে দেন।
যান 22-এই দিলাম ভাই। ভাই প্রতিটা দেখেন এই যে 13,000, 17, 17, 22,000 ভাই।
এই যে 13 17 17 22। আবার এখানে এখানে কিন্তু ব্র্যান্ডের বাইক আছে মেট্রো।
ভাই 200 টাকার একটা দোকান বললে মোটামুটি 10টা গাড়ি হয় না, হয়ে যায় না ভাই?
হয়ে যায় হয়ে যায় হয়ে যায়।
তো এইখান থেকে 10টা গাড়ি নিলে মোটামুটি কয় টাকা দাম আসবো ভাই?
সর্বোচ্চ 10 লাখের ভিতরে তো আপনি কি 10,
ভাই 10 লাখ টাকা। আমি তো দেখতেছি 2.5 লাখ টাকা হলে এখান থেকে 10টা নিতে পারে। এই যে 17,000 13,000 টাকার গাড়ি, এইগুলো শুরু করে দেন ভাই, ব্যবসা করতে পারবেন চাইলে
হ্যাঁ 10 বা 2 লাখ টাকা হইলে মোটামুটি হয়ে যায়। 2 লাখ টাকা হইলে আপনি মোটামুটি একটা শোরুমের মালিক হয়ে যাচ্ছেন। এটা কি অবস্থা ভাই? এই যে মেট্রোটা, মেট্রোটা কি অবস্থা?
ভাই। মেট্রোটার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার।
10 বছর নাম্বার, মডেল কত এটা?
জি ভাই। ভাই এটার মডেল হচ্ছে ভাই 15, 15-র model, digital number, smart card, 10 বছরের নাম্বার, আজকে মাত্র 42,000 টাকা, অনলি 42,000 ভাই।
কোনটার মডেল? মাত্র 42? কেন ভাই 40-এর নিচে থাকবে এটা?
40-এ দিলাম ভাই, 35-এ ভাই, নাম্বার করা ভাই, না যারা কিনলে কয় টাকা ভাই?
আরে 35-এ দেন। হ্যাঁ হ্যাঁ দেন, দিবা যাইলে পারলে চাইলে পারা যায়।
38-এ দিলাম ভাই, 38 ভাই, মাইরেন না ভাই।
36-এ দেন, 36 36 36 যান, জোড়া আমাকে যান
ভাই এই যে এখন জোড়া ধামাকা দিব ভাই, ধামাকা দিব, শর্ত আছে, দাম কমাই পারতেন না।
কোন। আচ্ছা আমি আপনার উপর ছেড়ে দেবো, যদি দাম আমার মতো হয় আমি আর কিছু বলবো না, যান জি।
এই যে ভাই 30,000-এর ডিস্ক ব্রেকের তারা নাম্বার করা যারা 30, এই যে 30, এই যে 30, এইটাও 30, 35, 35, 45, আর এটাও 35, 45-এ Pulsar, 58,000-এর স্ট্রাইকার ভাই, 58, দাম 55-তে দিলাম ভাই।
ওকে মানলাম। জোড়া 30, এটাও 30, এটাও 30, এটাও 30, এটা আবার 35, 35, 45, 35 দিয়ে দেন যান। 45-এ, আরে 55, 58 কিসের? আরে ভাই 55, যেটা 55 আর এটা কি মাত্র
Pulsar 10 বছরের নাম্বার করা 45,000 টাকা, অনলি 45,000 টাকা ভাই।
মাত্র 45? ও মাই গড। আরে এ মালটা দিবেন না?
ভাই এটা তো দিলাম, নাই ভাই, জাপানি মাল, অরিজিনাল জাপানি, সব জাপানি, ডিজিটাল প্লেট হবে এটা, প্লেটের ডেট হয়ে রয়েছে, প্লেট আনা হয় না এখন, একবারে সব কিছু অরিজিনাল জাপানি আছে।
দিয়েছেন? কত দিয়েছিলেন? দিবেন দিবেন কতদিন দিবেন এটা?
1,30,000 টাকা দাম, 1,30,000
30-এ। এটা 25 করে দেন আজকে যান।
ভাই।
25-এ দেওয়া যায় না, আমি 28 দিয়ে রাখছি।
পারা যায়, পারা যায়। না না, 25-এ, 25-এ।
জান ভাই, হৃদয় ভাইয়ের নাম বললে, AR HRidoy ব্লগসের নাম বললে 25-এ দিব, 1,25,000।
আচ্ছা, এগুলো কি বলে, এগুলো কি দাম দিয়েছিলেন?
ভাই একটা প্রাইস দিলে এই যে Pulsar মাত্র 60,000 টাকা, 10 বছরের নাম্বার করা Pulsar.
60,000 Pulsar. আর এটা দিয়েছেন কত?
ভাই লিফানের এক্সেল পাহাড় পর্ব ঘুরে আসবেন ভাই।
ওকে,
ভাই সিনিয়ররা যারা আছেন তারা অবশ্যই এইগুলো দেখছেন ভাই।
এটা খুঁজে এগুলা, হ্যাঁ।
আমরা খালি ভাই বাস্তবের ছবির মধ্যে দেখতাম, জসিম সাহেব চালাইতো ভাই, পাহাড়ে যে যুদ্ধ হইতো, গেরিলার যুদ্ধ, পাহাড়ের যুদ্ধ, এইসব গাড়ি নিয়ে যুদ্ধ হইতো ভাই।
ওকে ওকে ভাই, ওকে দিবেন কত আজকে এটা?
আজকে মাত্র 42,000 টাকায় ভাই, 40-এর নিচে করা যায় না ভাই।
কে মিয়া 40-এর নিচে দেন মিয়া। এই মিয়া, এই করা যায়, করতে হইব।
ভাই নাম্বার করা 10 বছর, যান 40 দিলাম ইনশাল্লাহ, চেষ্টা করি ভাই।
40 দিতে পারবেন? আসলে একটা তো সম্মানই করেন। এটার কি অবস্থা বলেন?
এক্সকানের এই যে দেখেন, স্টার দিয়ে দেখেন
এসকানের? আচ্ছা দেন, স্টার্ট দিয়ে দেন। তেল আছে, তেল আছে।
ভাই।
ডাবল ডিস্ক নাকি এটা?
ভাই ডাবল ডিস্কের এক্সকানের চাকা সামনে দুইটা ভাই, অস্থির চাকা ভাই।
আর কি ব্যাংক আপ করা না নাকি ব্যাংক আপ জমা দেন অন টেস্ট?
ভাই নাম্বারের জন্য ফুল টাকা ব্যাংক আপ করা আছে।
দাম থাকবে কিরকম আজকে এটা?
এটা আজকে দাম থাকবো মাত্র 1,40,000 টাকা ভাই, 30,000 টাকা।
1,40,000, 30,000।
আরে 25-এ দিলাম ভাই।
আর 25 কেন, 20-এর নিচে দেন।
না ভাই বিষয় নিচে হয় না ভাই, সুপার ফ্রেশ গাড়ি ভাই।
কেন পারতেন না কেন? হোক না ফ্রেশ।
গাড়ি যদি আনটাচ ইঞ্জিন, কিন্তু আনটাচ ইঞ্জিন এখনো ওয়াশ হয় নাই গাড়ি, দেখেন ভাই, মেকানিক এসে 25,000 ভাই, আচ্ছা 24 করে দিলাম, চার শেষ করে দিলাম ভাই।
আনটাস ইঞ্জিন না? আচ্ছা, যেমন আছে এমনি দিয়ে দেন। কত কত দিবেন? 22,000। 22-এ, 22-এ। আচ্ছা 23 করে দিন আসলে। এটার কি অবস্থা বলুন?
এই যে মনোটন, জিক্সার মনোটন 10 বছরের নাম্বার, মাত্র 95,000 টাকা ভাই।
মনোটন? ওকে, মডেল পাইছে কত এটা?
এটা হচ্ছে আপনার 18 মডেল, মাত্র 95,000 টাকা ভাই।
18 মডেল। ফিক্সড এন্ড ফাইনালটা বলেন। মাত্র 90,000 দেন।
লাখের নিচে টাকা দিছি তো ভাই, 95, চার 94 করে দিলাম ভাই, 92 হয় না ভাই, 94।
তো 90 দিয়েছে দেন, 90 দেন, 92 তাইলে 92 পারবেন, 93 দেন।
আচ্ছা এটা 1,10,000 টাকা, এটা 8,000 করে দিলাম জান ভাই।
এটা পাস করেন। ও এটা 25-এ গ্রাফিক্স এটা না?
25-এর কাছে ভাই, এটা 7,000, এটা 94,000
যান 1,05,000 যান। এটাতে হাত দিলাম না, যান। না, এটা 92,000, এটা 1,05,000। হাত দিলাম না, হাত দিলাম না, যান।
ভাই। কেমনে কেমনে ইনশাল্লাহ আসেন, সম্মান করবো ভাই।
এসে বলেন, এসে বলেন, এসে বলেন, দিয়ে দেন। ওই যে
গাড়ি তো আরো আছে ভাই।
ওটা কি দিবেন?
রিগেল র্যাপ্টর এক ভাই কথা বলতেছে, তো এটা আপাতত পেন্ডিং এই থাকুক।
আচ্ছা, পেন্ডিং আছে না?
আমাদের ওই শোরুমে কিছু গাড়ি আছে, বড় কিছু গাড়ি আছে
আচ্ছা চলেন। এখানে যারা যারা জয়েন আছেন সবাইকে বলবো একটু কমেন্টস করবেন কে কোথা থেকে দেখতেছেন।
ভাই। আমরা কিন্তু
আর অবশ্যই আজকে ভিডিওটা মিস করবেন না, কারণ 2026 সালে 100 প্লাস বাইক মনে হয় আজকেই প্রথম করতেছি এই 26 সালে এসে। অলরেডি একটা বাইক সেল হয়ে গেছে, আমরা ভিডিও করতে করতে বাইক সেল করে ফেলছেন নাকি এটা?
কম টাকা আছে কেন?
অলরেডি সেল হয়ে গেছে না?
এই যে ভাই নিচে, ভাইয়ের জন্য অনেক দোয়া ও ভালোবাসা থাকবে।
ভাই নিয়ে গেছে,
ভাই কোন জায়গা থেকে জানি আসছেন?
কটিয়া দিকে আসছে।
কিশোরগঞ্জ কুলতারদি নাকি? ওইটা থেকে রয়্যাল প্লাস ভার্সন 2টা নিয়ে গেছে ভাইয়ের।
ওকে, রয়্যাল প্লাসটা ভার্সন 2টা নিয়ে গেছে। ওকে ভাই, সেফ ভাবে রাইড করবেন, হ্যাঁ? মাথায় ভাই সম্মানই করছিল তো নাকি?
দামাদামি করে নিতে পারছেন ভাই, কাস্টমার আসতে পারবে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে চলেন
দোয়া রইলো, ভালো থাকবেন ভাই। হ্যাঁ।
আমরা চলে যাবো। আমরা এখন আরেকটা যেখানে সব প্রিমিয়াম বাইকগুলো পাওয়া যায় ওই বাইকের শোরুমে চলে যাচ্ছি। আর যেতে যেতে সবাইকে